আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম মহড়া সফল, অপেক্ষা আসলের। বলছি সংযুক্তা সিংহ। দয়া করে গুজবে কান দেবেন না, প্রধানমন্ত্রীর সুরেই অনুরোধ করলেন স্বাস্থ্যমন্ত্রী। যেন বলতে চাইলেন, অনিশ্চয়তার নিকষ কালো আঁধারের মধ্যে যে আলোর রেখা দেখা যাচ্ছে তাকে আলেয়া ভাবার কোনো কারণ নেই, ওটা সত্যিকারের আলো। ভ্যাকসিন রূপী এই আলোর দিশারির খোঁজকে সম্বল করেই তো কোভিড নাইন্টিন নামের অজানা অচেনা ভাইরাসটির সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে গোটা পৃথিবী। সে লড়াই শেষ হয়নি এখনও। তবে অন্ধকার হাতড়ে হাতড়ে দীর্ঘ সুড়ঙ্গ পথ পাড়ি দেবার পর মিলেছে প্রতিষেধকের সন্ধান। এক বছরের মধ্যে কোনো মারণ ভাইরাসের টিকা আবিষ্কার নজিরবিহীন। এর পেছনে রয়েছে বিজ্ঞানীদের অক্লান্ত গবেষণা। আমেরিকা, ইউরোপে জরুরি ভিত্তিতে ভ্যাকসিন দেবার কাজ কিছুদিন আগেই শুরু হয়েছে। ভারতে কবে শুরু হয় কোভিড প্রতিরোধী গণটিকাকরণ, তার অধীর অপেক্ষায় রয়েছেন কোটি কোটি মানুষ। দেশ জুড়ে একশো ষোলোটি জেলার দুশো উনষাটটি নির্দিষ্ট জায়গায় ছিয়ানব্বই হাজার টিকাকর্মী আর স্বেচ্ছাসেবীদের নিয়ে এর যে মহড়া হলো, তার অভিজ্ঞতা আসল টিকাকরণের সময় কাজে লাগবে। প্রস্তুতি পর্বের ফাঁক ফোঁকর বুঝতে সুবিধা হবে সরকারের। এ রাজ্যে মধ্যমগ্রাম, আমডাঙ্গা আর দত্তাবাদের স্বাস্থ্যকেন্দ্রে টিকার মহড়া হয়। একশো তিরিশ কোটির বেশি জনসংখ্যার দেশে গণটিকাকরণ সহজ কাজ নয় মোটেই। এজন্য তৈরি করা হয়েছে Covid vaccine intelligence network CoWIN নামে এক ডিজিটাল প্ল্যাটফর্ম। প্রতিষেধক প্রাপ্য ও প্রাপকের নামের তালিকার মতো জরুরি সব তথ্য থাকবে এখানে। সত্যিই কতটা কাজের হয়েছে এই ডিজিটাল প্ল্যাটফর্ম, তারও একটা আন্দাজ মিলবে শনিবারের মহড়া থেকে। তাছাড়া পোলিও ভ্যাকসিনের মতো গণটিকাকরণের অভিজ্ঞতা ভারতকে অন্য অনেক দেশের চেয়ে এগিয়ে রেখেছে। সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া তৈরি করছে অক্সফোর্ড ইউনিভার্সিটি ও অ্যাস্ট্রাজেনেকার উদ্ভাবিত কোভিড ভ্যাকসিন কোভিশিল্ড, যার জরুরি ভিত্তিক ব্যবহারের অনুমতি দিয়েছে বিশেষজ্ঞ কমিটি। নিয়ামক সংস্থা ডিসিজিআই ছাড়পত্র দিলেই শুরু হবে টিকাকরণ। আইসিএমআর আর ভারত বায়োটেকের কোভ্যাক্সিনও ছাড়পত্রের অপেক্ষায়। দুটি ভ্যাকসিনই সাধারণ রেফ্রিজারেটরের তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। ফাইজারের ভ্যাকসিনের মতো মাইনাস সত্তর ডিগ্রিতে রাখার প্রয়োজন নেই, তাই সরবরাহ সংরক্ষণ অনেক সহজ। কারা আগে টিকা পাবে, কত টাকা খরচ হবে, কটা ডোজ নিতে হবে, কতদিন তা কার্যকর থাকবে ইত্যাদি প্রশ্নের উত্তর চাইছেন অনেকেই। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার হর্ষবর্ধন জানিয়ে দিয়েছেন, প্রথম দফায় অগ্রাধিকারপ্রাপ্ত এক কোটি স্বাস্থ্যকর্মী সহ তিন কোটি সামনের সারির করোনা যোদ্ধা নিখরচায় ভ্যাকসিন পাবেন। এরপর জুলাই মাসের মধ্যে তা দেওয়া হবে বয়স্ক, পঞ্চাশোর্ধ্ব, কোমরবিড মিলিয়ে আরও সাতাশ কোটি নাগরিককে। এ পর্যন্ত দেশের এক কোটি তিন লক্ষের বেশি মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন, মারা গেছেন এক লক্ষ উনপঞ্চাশ হাজারের বেশি।
অন্যদিকে সুস্থ হয়ে উঠেছেন নিরানব্বই লক্ষের বেশি রোগী। আরোগ্যের হার ছিয়ানব্বই শতাংশ ছাড়িয়ে গেছে, মৃত্যুর হার দেড় শতাংশের কম। সত্যি বলতে কি, এই অতিমারি সবচেয়ে বেশি বিপন্ন করেছে উন্নত আর ধনী দেশগুলিকে। মোট মৃত্যুর সত্তর শতাংশই ঘটেছে ওই সব দেশে। মাথাপিছু আয় বা স্বাস্থ্য পরিষেবায় ভারতের চেয়ে অনেক এগিয়ে থাকা বেলজিয়ামে দশ লক্ষ জনসংখ্যা পিছু করোনায় মৃতের সংখ্যা ষোলোশোর বেশি, বারোশোর বেশি ইতালিতে। আমেরিকা, ব্রিটেনেও হাজারের ওপর। সেখানে ভারতে প্রতি দশ লক্ষ মানুষের মধ্যে মারা যাচ্ছেন একশোর সামান্য বেশি। ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশে তো সংখ্যাটা আরও কম। কেন এমন উলট পুরাণ? Council of Scientific and Industrial Research C S I R এর মহানির্দেশক শেখর সি মান্ডের মতো বিজ্ঞানীদের মতে এর পেছনে বয়স একটা কারণ হতে পারে। ধনী দেশগুলিতে বয়স্ক নাগরিকের সংখ্যা ভারতের চেয়ে ঢের বেশি, গড় আয়ুও বেশি। কিন্তু অসংখ্য ব্যাকটেরিয়া, ভাইরাস আর প্যারাসাইট সংক্রমণের মোকাবিলায় অভ্যস্ত ভারতীয় জনগণের রোগ প্রতিরোধের ক্ষমতার সঙ্গে তারা কি পাল্লা দিতে পারে? মারি নিয়ে ঘর করা গরিব ভারতীয়রা এখানেই টেক্কা দিচ্ছে ধনী দেশের নাগরিকদের। বিশেষজ্ঞদের কেউ কেউ তাই বলছেন, এখানে সবার টিকা নেবার দরকারই নেই। কিন্তু সে অন্য বিতর্ক। কোভিড আতঙ্ক থেকে মুক্তি পেতে আপাতত সকলেই তাকিয়ে বিশল্যকরণীরূপী ভ্যাকসিনের দিকে। প্রত্যাশার এই বিপুল চাপে টিকার ছাড়পত্র দিতে যেন তাড়াহুড়ো না করা হয়, সতর্ক করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। সরকারের আশ্বাস, সুরক্ষা আর কার্যকারিতা সম্পর্কে পুরোপুরি নিশ্চিত না হয়ে অনুমোদনের প্রশ্নই ওঠে না। তাই ভরসা রাখুন আর দয়া করে গুজব থেকে দূরে থাকুন। সমীক্ষা শেষ হল। বললাম সংযুক্তা সিংহ।